ষাট টাকা কেজি নাই নাই ষাট ষাট।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সকাল থেকে মাধবপুরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পানিতে অনেক জায়গায় দেশীয় মাছ ধরা পড়ছে। তাই ভাবলাম বাজারে চলে যাই, গিয়ে দেখি দেশীয় মাছ পাওয়া যায় কি না। বাজারে ঢুকতেই আমার চোখে পড়ল বড় বড় তিনটি মাছ। এছাড়াও মাধবপুর বাজারে আপনারা সব ধরনের মাছ পাবেন, কারণ আপনারা জানেন মাধবপুর বাজারটি অনেক বড় একটি বাজার। এখানে আপনারা সব ধরনের মাছ পেয়ে যাবেন। এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আমি ভুলবশত আমার ছাতাটি আনি নাই, তাই দূরে দাঁড়িয়ে ভিডিও করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন থালায় থালায় মাছ সাজিয়ে রেখে দিয়েছে, ক্রেতার অপেক্ষায় আছে, কিন্তু ক্রেতা শূন্য মাধবপুর। একটু সামনে যেতেই আমার চোখে পড়লো একটি ডামেতে অনেকগুলা ট্যাংরা মাছ, যে ট্যাংরা মাছগুলি তারা উচ্চ দামে বিক্রি করার জন্য মাছগুলা ডামেতে রেখে দিয়েছে, কারণ আপনারা জানেন জীবিত মাছের অনেক দাম। এই মাছগুলা দেখতে দেখতে আমি একটু সামনে চলে গেলাম, যেতেই দেখি যে এখানের মধ্যে অনেক মানুষ ভিড় করে দাঁড়িয়ে রয়েছে। তো দেখতে গেলাম যেখানে কি হচ্ছে, পরে গিয়ে দেখলাম ষাট টাকা কেজিতে বিক্রি হচ্ছে মাছ। তাই আপনাদের মনে কৌতূহল জাগতে পারে যে ষাট টাকা কেজিতে মাছ, এটাকে আমি মানে মিথ্যা কথা বলছি নাকি আমি বাউতাবাজি করছি? আসলে এটা বাউতাবাজি নয়, আজকে বৃষ্টির দিন, তাই বাজার ক্রেতা শূন্য। তো এখানের মধ্যে মাছ বিক্রেতারা মাছ নিয়ে বসে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু এই মাছগুলো কিন্তু মাত্র ষাট টাকা কেজিতে বিক্রি হচ্ছে। তো আপনারা শুনুন তাদের মুখে যে ষাট টাকা কেজিতে এই মাছগুলো বিক্রি হচ্ছে।
ষাট ষাট নাই কিরম তাই কেজি ষাট টাকা কেজি নাই নাই ষাট ষাট নাই ওই ষাট টাকা কেজি দা খালি ষাট তার আছে খালি ষাট ষাট টাকা কেজি নাই নাই ষাট টাকা।
প্রিয় দর্শক, কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আর এই বৃষ্টিতে যদি কেউ নিজের হাতে মাছ ধরে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর নতুন হলে আমার পেজটি ফলো দিয়ে আমাকে আপনারা উৎসাহ দিবেন, যেন আপনাদেরকে আগামীতে আরও নতুন নতুন ভিডিও দিতে পারি।